আপনি কি জানেন সকালে খালি পেটে মধু খেলে কি হয়? শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত শীত লাগে? কলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? নিয়মিত কোন সবজি খেলে মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? হাঁসের মাংস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে গায়ের রং ফর্সা ও সুন্দর হয়? অপশন এ গাজর, option B tomato, option C সিম, অপশন ডি বেগুন। সঠিক উত্তর হচ্ছে অপশন বি টমেটো। টমেটোতে লাইকোপিন এবং ভিটামিন সি থাকে, যা ত্বকের কোষকে ক্ষতির হাত থেকে বাঁচায় এবং ত্বককে উজ্জ্বল করে তোলে। নিয়মিত কোন খাবার খেলে হাড়ের সমস্যা দ্রুত সেরে যায়? অপশন এ ডিম, অপশন বি দুধ, অপশন সি লেবু, অপশন ডি আঙ্গুর। সঠিক উত্তর হচ্ছে অপশন বি দুধ। দুধে থাকা ক্যালসিয়াম হাড়কে মজবুত ও শক্তিশালী করতে সাহায্য করে। শরীরে কোন রোগ থাকলে মানুষের চোখে ঝাপসা দেখে? Option A diabetes, option B ulcer, option C jaundice, option D liver সমস্যা। সঠিক উত্তর হচ্ছে অপশন এ ডায়াবেটিস। ডায়াবেটিস চোখের রেটিনার রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যার ফলে দৃষ্টি ঝাপসা হয়ে যায়। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। কলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ দুধ, অপশন বি মধু, অপশন সি পেয়ারা, অপশন ডি আপেল। সঠিক উত্তর হচ্ছে অপশন সি পেয়ারা। এটি একটি প্রচলিত ধারণা, কলা ও পেয়ারা একসঙ্গে খেলে হজমের সমস্যা বা গ্যাস্ট্রিকের সৃষ্টি হতে পারে, তবে এটি প্রাণঘাতী নয়। কোন খাবার খাওয়ার পর পানি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ চা ও কফি, অপশন বি ফলমূল, অপশন সি ছোলা, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সবগুলোই। এই খাবারগুলো খাওয়ার সঙ্গে সঙ্গে পানি পান করলে হজমের রস পাতলা হয়ে যায়, যার ফলে বদহজম ও অ্যাসিডিটির মতো সমস্যা হতে পারে। একজন মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? অপশন এ ষাট বছর, অপশন বি সত্তর বছর, অপশন সি পঞ্চাশ বছর, অপশন ডি চল্লিশ বছর।
সঠিক উত্তর হচ্ছে অপশন এ ষাট বছর। সাধারণত সুস্থ ব্যক্তিরা আঠারো থেকে ষাট বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারেন। সকালে খালি পেটে কোন পাতার রস খেলে মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ থানকুনি পাতা, অপশন বি পুদিনা পাতা, অপশন সি নিম পাতা, অপশন ডি লেবু পাতা। সঠিক উত্তর হচ্ছে অপশন এ থানকুনি পাতা। থানকুনি পাতাকে মস্তিষ্কের জন্য উপকারী বলে মনে করা হয় এবং এটি স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সাহায্য করে। কোন জিনিস ত্বকে লাগালে রাতারাতি উজ্জ্বল হবে আপনার ত্বক? অপশন এ গাজর, অপশন বি মধু, অপশন সি শসা, অপশন ডি কফি। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কফি। কফি ত্বকের মৃত কোষ দূর করে এবং রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, ফলে ত্বক তাৎক্ষণিকভাবে উজ্জ্বল দেখায়। কি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত কমে? অপশন এ লেবুর শরবত, অপশন বি তেঁতুল, অপশন সি চা, অপশন ডি কফি। সঠিক উত্তর হচ্ছে অপশন বি তেঁতুল। তেঁতুলে উচ্চ মাত্রায় পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। ভাত খাওয়ার পর কি খেলে খাবার দেরিতে হজম হয়? অপশন এ চা, option B coffee, option C পান, অপশন ডি সিগারেট। সঠিক উত্তর হচ্ছে অপশন এ চা। চায়ের মধ্যে থাকা ট্যানিন নামক উপাদান খাবারের আয়রনের সঙ্গে মিশে হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়। কোন সবজি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? অপশন এ করলা, অপশন বি বাঁধাকপি, অপশন সি ফুলকপি, অপশন ডি মূলা। সঠিক উত্তর হচ্ছে অপশন এ করলা। করলা রক্ত পরিশোধনকারী হিসেবে পরিচিত এবং এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। সকালে খালি পেটে মধু খেলে কি হয়? অপশন এ ওজন কমে, অপশন বি ওজন বাড়ে, অপশন সি লিভার পরিষ্কার হয়, অপশন ডি ডায়াবেটিস হয়। সঠিক উত্তর হচ্ছে অপশন সি লিভার পরিষ্কার হয়। সকালে খালি পেটে মধু ও গরম পানি পান করলে তা শরীর থেকে টক্সিন বের করে লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। ডিম খাওয়ার পর মিষ্টি খাবার খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B diabetes, option C gastric, option D হৃদরোগ।
সঠিক উত্তর হচ্ছে অপশন ডি হৃদরোগ। ডিমের পর চিনিযুক্ত খাবার খেলে তা শরীরে ক্ষতিকারক পদার্থ তৈরি করতে পারে, যা দীর্ঘমেয়াদে হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? Option A dragon, option B apple, option C পেয়ারা, অপশন ডি কমলা। সঠিক উত্তর হচ্ছে অপশন এ ড্রাগন। ড্রাগন ফল আয়রনের একটি ভালো উৎস, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং রক্তের ঘাটতি পূরণ করে। কোন ভিটামিনের অভাব হলে শরীরে ঘন ঘন রোগ হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin D, option D vitamin C. সঠিক উত্তর হচ্ছে option C vitamin D. Vitamin D শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এর অভাবে শরীর সহজে বিভিন্ন রোগে আক্রান্ত হয়। কোন পাতার রস খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা দ্রুত দূর হয়ে যায়? অপশন এ পুদিনা পাতা, অপশন বি লেবু পাতা, অপশন সি ধনে পাতা, অপশন ডি জাম পাতা। সঠিক উত্তর হচ্ছে অপশন এ পুদিনা পাতা। পুদিনা পাতায় থাকা মেন্থল হজমে সাহায্য করে এবং গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা কমাতে অত্যন্ত কার্যকর। হার্টের রোগীদের কোন মাছ খাওয়া বিপজ্জনক? অপশন এ ইলিশ মাছ, অপশন বি তেলাপিয়া মাছ, অপশন সি চিংড়ি মাছ, অপশন ডি রুই মাছ। সঠিক উত্তর হচ্ছে অপশন বি তেলাপিয়া মাছ। কিছু গবেষণায় দেখা গেছে চাষের তেলাপিয়া মাছে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, যা হৃদরোগের জন্য ক্ষতিকর হতে পারে। শরীরে কোন রোগ থাকলে মানুষ চোখে ঝাপসা দেখে? Option A diabetes, option B ulcer, option C jaundice, option D liver সমস্যা। সঠিক উত্তর হচ্ছে অপশন এ ডায়াবেটিস। ডায়াবেটিস চোখের রেটিনার রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যার ফলে দৃষ্টি ঝাপসা হয়ে যায়। নিয়মিত কোন সবজি খেলে মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ ফুলকপি, অপশন বি বাঁধাকপি, অপশন সি বেগুন, অপশন ডি গাজর।
সঠিক উত্তর হচ্ছে অপশন ডি গাজর। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষকে সজীব রাখে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। কী কারণে আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে? অপশন এ ঘুমের অভাব, option B dehydration, option C genetic, option D সবগুলোই। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সবগুলোই। ঘুমের অভাব, শরীরে পানির ঘাটতি এবং বংশগত কারণসহ বিভিন্ন কারণে চোখের নিচে কালো দাগ পড়তে পারে। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? অপশন এ স্নায়বিক রোগ, option B colon cancer, option C dementia, option D thyroid. সঠিক উত্তর হচ্ছে অপশন এ স্নায়বিক রোগ। যদিও ঘুমের মধ্যে হালকা ঝাঁকুনি স্বাভাবিক, তবে এটি ঘন ঘন হলে স্নায়বিক কোনো সমস্যার লক্ষণ হতে পারে। শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত শীত লাগে? Option A cancer, option B kidney রোগ, option C diabetes, option D ulcer. সঠিক উত্তর হচ্ছে অপশন বি কিডনি রোগ। কিডনির সমস্যা থাকলে শরীরের রক্তশূন্যতা দেখা দেয়, যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে বাধা দেয় এবং এর ফলে অতিরিক্ত শীত লাগে। কোন মশলা খেলে ডায়াবেটিস এক সপ্তাহের মধ্যে নিয়ন্ত্রণে আসে? অপশন এ দারুচিনি, অপশন বি এলাচ, অপশন সি লবঙ্গ, অপশন ডি আদা। সঠিক উত্তর হচ্ছে অপশন এ দারুচিনি। দারুচিনি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। পৃথিবীর কোন দেশে মোমবাতি আবিষ্কার করা হয়েছিল? Option A America, option B Russia, option C চীন, অপশন ডি জাপান। সঠিক উত্তর হচ্ছে অপশন সি চীন। ঐতিহাসিক তথ্য অনুযায়ী সর্বপ্রথম চীনে মোমবাতির ব্যবহার শুরু হয়েছিল। একজন মানুষের দৈনিক কয় কাপ চা খাওয়া সঠিক? অপশন এ তিন কাপ, অপশন বি দুই কাপ, অপশন সি চার কাপ, অপশন ডি পাঁচ কাপ। সঠিক উত্তর হচ্ছে অপশন বি দুই কাপ। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দৈনিক দুই থেকে তিন কাপ চা পান করা স্বাস্থ্যের জন্য উপকারী।
আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। পেঁপের সাথে কোন ফল খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? Option A apple, option B আঙ্গুর, অপশন সি কলা, অপশন ডি লেবু। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লেবু। পেঁপে এবং লেবু একসাথে খেলে হজমের সমস্যা হতে পারে, কারণ একটি মিষ্টি এবং অন্যটি অ্যাসিডিক ফল। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশন এ বাঁধাকপি, option B tomato, option C আলু, অপশন ডি গাজর। সঠিক উত্তর হচ্ছে অপশন বি টমেটো। টমেটোতে অক্সালেট নামক একটি উপাদান থাকে, যা অতিরিক্ত পরিমাণে খেলে কিডনিতে পাথর জমার ঝুঁকি বাড়াতে পারে। প্রতিদিন কোন ফল একটি করে খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? Option A apple, option B আনারস, অপশন সি পেঁপে, অপশন ডি কলা। সঠিক উত্তর হচ্ছে অপশন এ আপেল। আপেলে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরল কমাতে এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। প্রতিদিন কিসের রস খেলে আমাদের কিডনি একবারেই পরিষ্কার থাকে? অপশন এ আখের রস, অপশন বি লেবুর রস, অপশন সি তুলসীর রস, অপশন ডি টমেটো রস। সঠিক উত্তর হচ্ছে অপশন বি লেবুর রস এবং অপশন সি তুলসীর রস। লেবুর রস এবং তুলসীর রস কিডনি থেকে দূষিত পদার্থ বের করে দিয়ে কিডনিকে পরিষ্কার রাখতে সাহায্য করে। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা আসে না? Option A Lal, option B Neil, option C হলুদ, অপশন ডি সাদা। সঠিক উত্তর হচ্ছে অপশন সি হলুদ। গবেষণায় দেখা গেছে মশা হলুদ রঙের আলোর প্রতি কম আকৃষ্ট হয়। হাঁসের মাংস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন এ রক্তশূন্যতা, অপশন বি দুর্বলতা, অপশন সি ক্লান্তি, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সবগুলোই। হাঁসের মাংসে প্রচুর পরিমাণে আয়রন, প্রোটিন এবং ভিটামিন থাকে, যা রক্তশূন্যতা, দুর্বলতা ও ক্লান্তি দূর করতে সাহায্য করে। খালি পেটে কালোজিরা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A high pressure, option B diabetes, option C হজমের সমস্যা, অপশন ডি লো প্রেশার।
সঠিক উত্তর হচ্ছে অপশন বি ডায়াবেটিস এবং অপশন সি হজমের সমস্যা। কালোজিরা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হজম শক্তি বাড়াতে উপকারী। এই ভিডিওর শেষ প্রশ্ন, আমাদের শরীরে কোন রোগ থাকলে গরমেও শীত লাগে? অপশন এ কিডনি সমস্যা, option B hypothyroid, option C colon cancer, option D diabetes. সঠিক উত্তর হচ্ছে অপশন বি হাইপোথাইরয়েড। হাইপোথাইরয়েড হলে শরীরের মেটাবলিজম কমে যায়, যার ফলে শরীরের তাপমাত্রা কমে যায় এবং গরমেও শীত অনুভূত হতে পারে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন এবং পরবর্তীতে সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।